গল্পের শুরুতে দেখা যাবে নয়নতারা মৌলিকে বলছে, শোনো দিদি ভাই, এবার কিন্তু সত্যি সত্যি রিস্ক হয়ে যাচ্ছে, আমি বলি কি আরেকটা বার ভেবে দেখো। এরপর মৌলি বলছে, গ্র্যান্ড মামি তুমি এত চিন্তা কেন করছো বলো তো, চলো কোনো চিন্তা নেই, চলো। কথা বলে দেখা যাবে লরেন্সকে টাকাগুলো দিয়ে বলছে, নাও এখানে সব কটা টাকাই আছে, এখন তোমাদের টার্গেট ফিল আপ করতে হবে, সব টাকাগুলো এখানে বুঝিয়ে দিয়েছি। এরপর লরেন্স বলছে, ছবি আর নাম্বারটা দিন। এ কথা বলতেই মৌলি বাণীর ছবি আর ফোন নাম্বারটা দিয়ে দেয়। এরপর লরেন্সকে বলছে বাণীকে শেষ করে দেবে। এ কথা শুনে লরেন্স বলছে, ঠিক আছে, মিশন সাকসেসফুল হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করেন না। এই কথা বলতেই মৌলি বলছে, আমি কিন্তু ওকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চাইছি, আমার সামনে ওকে মারবে। এই কথা শুনে দেখা যায় ওইদিকে নয়নতারা মনে মনে বলছে যে আমি কার সাথে এলাম, এ তো দেখি আমার থেকেও বড় বড় খুনি হিসেবে প্রমাণিত হচ্ছে, খুনি প্রমাণ করছে, এর তো একটুও ডর ভয় নাই। এই কথাই বলছে নয়নতারা। ওইদিকে দেখা যাবে অন্তরা দইয়ের প্যাকেট থেকে দই বের করছে, আর তখনই সেখানে চলে আসে আর্যর মা। আর্যর মা এসে অন্তরাকে বলছে, তুমি কি করছো? এরপর অন্তরা বলছে, আমি দইগুলো বের করছি, আপনি তো বলেছিলেন প্রতিদিন দই কিছুটা জমা রাখবেন, সেই কারণেই। এই কথা বলতেই দেখা যাবে আর্যর মা বলছে, হায় ভগবান, এ মেয়েকে আমি কি করে বোঝাই, টাকা সঞ্চয় করা আর দই সঞ্চয় করা এক নয়। আর তখনই সেখানে বাণী আর অনিরুদ্ধ চলে আসে। বাণী বলছে, কি হয়েছে কাকিমা? এরপর দেখা যাবে আর্যর মা বলছে, দেখো না এই মেয়েকে নিয়ে আমি কি করি। আর তখনই দেখা যাবে নকুলকে আর আর্যকে ডেকে নেয় আর্যর মা। এরপর বলছে, দেখো না কারা এসেছে। এরপর নকুল আর আর্য তো ভীষণ খুশি হয়ে যায়। এরপর নকুল বলছে কি, অনিরুদ্ধ বসো, ভালোই আছো তবে তোমরা। এরপর দেখা যাবে আর্যর মা বলছে, তোমরা বসো, তোমাদের জন্য আমি একটু চা করে নিয়ে আসি। এরপর অনিরুদ্ধ বলছে, না কাকিমা, তার আর দরকার নেই, আমরা নাস্তা করে এসেছি। এরপর আর্যর মা বলছে, দেখো এ কথা বললে কি চলে, আমাদের বাড়িতে এক কাপ চা না খেলে কিন্তু আমি ভীষণ রাগ করব। এ কথা বলতেই দেখা যাবে বাণী বলছে, ঠিক আছে। আর্যর মা বলছে কি, অন্তরা চা বানিয়ে নিয়ে এসো। এরপর অন্তরা চলে যায় চা বানাতে। এদিকে বাণী মনে মনে বলতে থাকে, ও আদৌ কি চা বানাতে পারে? এই কথা বলে আর্যর মাকে বলছে, আচ্ছা আপনারা একটু কথা বলুন, আমি বরং অন্তরার সাথে একটু গল্প করে গিয়ে। এই কথা বলে রান্নাঘরে চলে যায় বাণী। ওখানে গিয়ে দেখতে পায় অন্তরা চা বসিয়েছে। বাণী বলছে কি, তুমি চা বানাতে পারো? এরপর অন্তরা বলছে, এটা কে না বানাতে পারে বলো। এ কথা বলেই দেখা যাবে চায়ের পুরো পাতিগুলোই ফেলে দেয় গরম জলে। এটা দেখে বুঝে যায় বাণী যে অন্তরা চা বানাতে পারে না। এরপর চিনির বয়ম সহ ঢেলে দেবে, তখন বাণী বলছে, দাঁড়াও হয়নি, তুমি এখানে দাঁড়াও, আমি বানিয়ে দিচ্ছি। এ কথা বলে বাণী চাটা বানায়। ওইদিকে দেখা যাবে চা বানানো শেষ হলে অন্তরাকে দিয়ে সার্ভ করাচ্ছে বাণী। এরপর চা খেয়ে সবাই তো ভীষণ প্রশংসা করছে। এরপর অনিরুদ্ধ আর্যকে বলছে কি, আর্য তোমার চাকরি হয়েছে? এরপর আর্য বলছে, না আমার চাকরি হয়নি, আমি যতবার ইন্টারভিউ দিতে যাই কিন্তু আমার চাকরিটা টেকে না। এরপর বাণী বলছে, আচ্ছা মিস্টার চ্যাটার্জি, আমি বলি কি আপনি সুপারিশ করলে হবে না, আপনার অফিসে কি ওকে একটা চাকরি নিয়ে দেওয়া যাবে না? এই কথা বলতেই দেখা যাবে ওইদিকে আর্যর মা বলছে, ওর সুপারিশে ওদের অফিসে চাকরি নিয়ে দেবে, বিষয়টা কেমন হয়ে গেল না? এরপর বাণী বলছে, তাতে কি সমস্যা কি মিস্টার চ্যাটার্জি, বলা যাবে না? এরপর দেখা যাবে নকুল বলছে, যদি এই অনিরুদ্ধ সুপারিশ করে আমার ছেলেকে চাকরি পাইয়ে দেয় তাহলে তো ওই বাড়ি আর আমার বাড়ির মধ্যে সম্পর্ক ভালো হয়ে গেছে এটাই সবাই বলবে, মানে আমাদের সম্পর্কটা তো ভালো না, সেই জন্যই বলছি আর কি। এরপর অনিরুদ্ধ বলছে, তাতে কি হয়েছে নকুল কাকা, আমাদের বাড়ির সম্পর্ক যে খারাপ এই কারণে আমি ওকে চাকরি নিয়ে দেব না, এটা তো এমনটা না। কে কি বললো তা নিয়ে কি বসে থাকলে হবে? কেউ যা কিছু বলুক না কেন, ওর যোগ্যতা আছে চাকরি করার, সেই কারণে ও চাকরি পাবে, এতে আমাদের সম্পর্ক কেউ দেখবে না। এরপর বাণী বলছে, আমি তো শুনেছি আর্য প্রত্যেকটা পরীক্ষাতে ফার্স্ট হতো, অন্তরা তো আমাকে বলেছে ও খুব ভালো ছাত্র, তাই কেউ ওর পরিচয় জানবে না, ওর যোগ্যতা জিজ্ঞেস করবে, ও কোন ফ্যামিলি থেকে বিলং করে সেটা কেউ দেখবে না, ওর যোগ্যতা আছে আর আমি জানি ও চাকরিটা পাবে। কি আর্য, তুমি কি চাকরিটা পাবে না? তোমার কি মনে হয় যে তুমি ইন্টারভিউ দিলে টিকবে তো? এই কথা বলতে আর্য বলছে, হ্যাঁ বাণীদি, আমি পারবো, আমি পারবো চাকরি করতে। এই কথা বলতেই দেখা যাবে অনিরুদ্ধ বলছে, তাহলে তো কোনো সমস্যাই নেই, তাহলে আর্য তুমি তৈরি থেকো। এই কথা বলতেই আর্য বলছে, তৈরি তো থাকবো, কিন্তু আমার তো ভালো শার্ট নেই, একটা আছে তবে সেটা আয়রন করা না। এই কথা বলতেই অন্তরা বলছে, আয়রন করে দেব। এই কথা বলতেই দেখা যাবে আর্যর মা বলছে, হ্যাঁ আয়রন করা যাবে, আর অন্তরা তুমি পারবে তো? এরপর অন্তরা বলছে, এটা আর বড় কি, আমি পারবো। এই কথা বলতে বাণী অবাক হয়ে তাকিয়ে আছে অন্তরার দিকে। এরপর দেখা যাবে নকুল বলছে, বাদ দাও, ও পারবে না, ও বাচ্চা মানুষ। এই কথা বলতে আর্যর মা বলছে, কেন আমরা করিনি, আমরা কি পারিনি? আর না পারলেও তো শিখতে হবে, কি অন্তরা পারবে তো? এই কথা বলতে অন্তরা বলছে, হ্যাঁ পারবো। এদিকে অন্তরার কথা শুনে ভীষণ হাসছে বাণী। এদিকে অন্তরা চলে যায় শার্টটা ইস্ত্রি করতে। এইদিকে দেখা যাবে অন্তরা শার্টটা ইস্ত্রি করতে গিয়ে সে আয়রনটা জামার মধ্যেই বসিয়ে রেখে ভাবছে আর হাসছে মিটিমিটি করে। এরপর পোড়া গন্ধ বেরোলে অন্তরার খেয়াল হয় যে ও শার্ট আয়রন করছে। এরপর শার্টটা তুলতেই দেখতে পায় শার্টটা পুরোই পুড়ে গেছে। এটা দেখে তো ভীষণ ভয় পেয়ে যায় অন্তরা। বলছে কি, আমি কি করলাম, শার্টটা তো একেবারে পুড়ে গেছে, এখন এই শার্টটা যদি দেখে তাহলে তো আন্টি আমাকে ভীষণ বকা দেবে। না না, এই শার্টটা আমাকে লুকোতে হবে, সবার চক্ষু আড়াল করতে হবে। একথা বলে বিছানার নিচে রাখতে যাবে, তখন মনে হলো যে না, বিছানার নিচে রাখা যাবে না। একথা বলে জানালার ধারে গিয়ে বলছে, এখানেই ফেলে দিই, তাহলে কেউ টেরও পাবে না। এই কথা বলেই জানালা দিয়ে শার্টটা ফেলে দেয়। এদিকে দেখা যাবে বাণী এসেছে, জানালার কাছে অন্তরাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলছে, অন্তরা কিছু হয়েছে? অন্তরা বলছে, না কিছু হয়নি তো বৌদি। এরপর বাণী বলছে, শার্টটা আয়রন করা শেষ, কোথায় সেই জামাটা? এরপর অন্তরা বলছে, শোনো না বৌদি, আমি না শার্টটা পুড়িয়ে ফেলেছি, জানো তো শার্টটা পুড়ে গেছে, এখন কি হবে বলো তো? এরপর দেখা যাবে বাণী বলছে, এখন আর কি করা যাবে বলো, তুমি প্লিজ মিথ্যে কথা বলো না, ওখানে গিয়ে সবার সামনে সত্যি কথাই বলো। দেখো কাকিমুনি কিচ্ছু বলবে না তোমাকে। এরপর অন্তরাকে নিয়ে যায় ড্রয়িং রুমে। এরপর দেখা যাবে নকুল বলছে, শার্টটা আয়রন করা হয়ে গেছে মা? এরপর বাণী কিছু বলতে যাবে, তখনই আর্যর মা সে শার্টটা হাতে নিয়ে এসে বলছে, কিভাবে হবে, এই জামাটা তো পুরোই পুড়ে ফেলেছে। এরপর দেখা যাবে অনিরুদ্ধ বলছে, পুড়িয়ে ফেলেছে, আপনি কিভাবে পেলেন? এরপর আর্যর মা বলছে, আর বলো না, আমি ছাদে গিয়েছিলাম আচারগুলো রোদে দিতে, আর তখনই তো আমার গায়ের উপর এসে পড়লো জানালা দিয়ে, আর তখনই দেখতে পাই যে এটা একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। প্রমাণ লুপাট করার জন্য কিন্তু এটা জানলা দিয়ে ফেলে দিয়েছিল। এই কথা বলতে সবাই হাসতে থাকে। এরপর দেখা যাবে হাসছে দেখে এখন দেখা যাবে আর্য বলছে, আমি এখন কি পরবো? এরপর অনিরুদ্ধ বলছে, চিন্তা করার কোনো কারণ নেই আর্য, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে শার্ট কিনে দেব। এদিকে অন্তরা বলছে, সবকিছু আমার জন্য হলো। এরপর দেখা যাবে আর্য বলছে, এত কথা বলো না, সব ঠিক হয়ে যাবে। এরপর অনিরুদ্ধ আর্যকে নিয়ে চলে যায় শার্ট কিনতে। ওইদিকে দেখা যাবে অফিসে মৌলির দাদু পুলিশদের সাথে কথা বলছে, বলছে আমাদের ফ্যাক্টরিতে কি করে আগুন ধরলো কিছুতেই বুঝতে পারছি না। এদিকে মীনাক্ষী বলছে, আপনারা তদন্ত করুন, কি করে আমাদের সব হিসেবের খাতাগুলো পড়ে গেছে, কিভাবে আগুন ধরে পড়লো এটা আপনারা তদন্ত করুন, আমরা তো কিছুই বুঝতে পারছি না। একথা বলতেই দেখা যাবে অফিসার বলছে, আচ্ছা তখন এখানে কে কে ছিল, আপনাদের কেয়ারটেকার কিছু বলতে পারবে? এরপর বলছে, না কিছুই তো বলতে পারছে না, তবে দাঁড়ান অনিরুদ্ধ এলে সবটা বলতে পারবে। আর তখনই সেখানে অনিরুদ্ধ আসে, আর্যকে নাম টাম লিখতে বলে এদিকে অনিরুদ্ধ আসছে। এরপর মীনাক্ষী বলছে, ওই তো আমাদের বিজনেস পার্টনার এসে গেছে অনিরুদ্ধ। এরপর অনিরুদ্ধকে বলছে, আচ্ছা ওই দিন কি হয়েছিল অফিসারকে খুলে বল। এরপর দেখা যাবে অনিরুদ্ধ অফিসারকে সবটা খুলে বলে। এরপর অফিসার বলছে, আচ্ছা আপনারা কি কাউকে সন্দেহ করেন, কাউকে সন্দেহ হচ্ছে? এরপর অনিরুদ্ধ বলছে, স্যার কাউকে না প্রমাণ দেখিয়ে কিন্তু দোষারোপ করা যায় না, প্রমাণ ছাড়া কাউকে ব্লেম করা যায় না। তাই আমি বলি কি, আপনারা তো তদন্ত করছেন আর আমরাও দেখি, শিওর হয় যে উনি এই কাজটা করেছে কিনা, তারপর না হয় জানাবো। এ কথা বলতে অফিসার বলছে, ঠিক আছে এবার আমরা আসি, আমরা তদন্ত চালাবো। এ কথা বলে অফিসাররা চলে যায়। এদিকে মীনাক্ষী আর মীনাক্ষীর বাবাও চলে যায়। এরপর দেখা যাবে আর্যকে অনিরুদ্ধ বসতে বলে স্যারের সাথে দেখা করতে যায়। এদিকে দেখা যাবে অন্তরাকে আয়রন করা শিখাতে বসেছে বাণী, আর তখনই বাণীর ফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে লরেন্স নিজের পরিচয় গোপন করে বলছে, আপনার মেয়ে তানিয়া স্কুলে অসুস্থ হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। এই কথা শুনেই তো ভয় পেয়ে যায় বাণী। বাণী বলছে, কি আপনি? এরপর লরেন্স বলছে, স্কুল থেকে বলছে, আপনি তাড়াতাড়ি আসুন। এই কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর অন্তরা বলছে, কি হয়েছে বৌদি? এরপর বাণী বলছে, আম্মাম স্কুলে মাথা ঘুরে পড়ে গেছে, ও অজ্ঞান হয়ে গেছে, আমাকে এক্ষুনি যেতে হবে। এই কথা বলে বেরিয়ে যায়। এদিকে অন্তরাও বেরিয়েছে, কিন্তু বাণীকে কোথাও খুঁজে পাচ্ছে না। এরপর অন্তরা বলছে, ও গড, তুমি তানিয়াকে সুস্থ করে দাও। ওইদিকে দেখা যাবে বাণী দৌড়তে দৌড়তে একটা কিছুর সাথে ধাক্কা লেগে পড়ে যায়। আর তখনই সেখানে একজন লোক ছিল, এসে বাণীকে ওঠায়, বলছে আপনি একটু সাবধানে চলবেন তো, এখন কি একটা কেলেঙ্কারি হয়ে যেত বলুন তো। এরপর বাণী বলছে, দাদা আপনাকে ধন্যবাদ, প্লিজ আপনি আমাকে একটা ট্যাক্সি জোগাড় করে দিতে পারবেন? প্লিজ একটা ট্যাক্সি ডাকুন না। এ কথা বলতে সে লোকটা সামনে থাকা লরেন্সের ট্যাক্সিটাকে ডাক দেয়। এদিকে লরেন্স বলছে, প্ল্যান সাকসেসফুল, প্ল্যান মোতাবেক সবকিছু হচ্ছে। এরপর দেখা যাবে বাণী সেই ট্যাক্সিকে বলল তানিয়ার স্কুলের কথা। এরপর ট্যাক্সিতে উঠে বসে। এরপর সেই লোকটাকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। এদিকে লরেন্স বলছে, আমার পাতা ফাঁদেই পা দিয়েছেন ম্যাডাম আপনি, আপনাকে তো এবার মরতে হবে। ওইদিকে দেখা যাবে বাণী ফোন করে অনিরুদ্ধকে, কিন্তু কিছুতেই ফোনে পায় না। এরপর বাণী বলছে, ও আচ্ছা, আর্যও তো ওর সাথে গেছে, তাহলে আর্যকেই ফোন করে জানিয়ে দিই। কথা বলে আর্যকে ফোন করতে যায়, এরপর ফোনটা লাগে। এরপর ওইদিকে আর্য ফোনটা রিসিভ করে। বাণী বলছে, শোনো না, মাম্মামের স্কুলে যাচ্ছি আমি, মাম্মাম স্কুলে অসুস্থ হয়ে পড়েছে, অজ্ঞান হয়ে গেছে, আমি যাচ্ছি ওখানে, তুমি প্লিজ জানিয়ে দিও মিস্টার চ্যাটার্জিকে। ওইদিকে লরেন্স এসব কিছু দেখে ইচ্ছে করে গাড়িটা একটা গাছের সাথে লাগিয়ে দেয়। এরপর বাণীর হাত থেকে ফোনটা পড়ে যায়। ফোনটা হাত থেকে পড়ে গিয়ে এরপর ফোনটা সুইচ অফ হয়ে যায়। এরপর বাণী বলছে, কি করলেন কি আপনি? এরপর লরেন্স বলছে, সরি ম্যাম, আসলে বুঝতে পারিনি। এই কথা বলতেই দেখা যাবে বাণী ফোনটা নিচ থেকে তুলে নেয়। ফোনটা হাতে নিয়ে দেখতে পায় ফোনটা সুইচ অফ হয়ে গেছে। ওইদিকে দেখা যাবে বাণী তো খুব চিন্তায় আছে, বলছে এখন মিস্টার চ্যাটার্জিকে আমি কি করে খবরটা জানাবো, কিছু তো বুঝতে পারছি না। এরপর লরেন্স বলছে, ম্যাম আমরা কি ফোন সারানোর দোকানে যাব? এরপর বাণী বলছে, না, আপনি তাড়াতাড়ি চলুন, স্কুলে যেতে হবে। এদিকে দেখা যাবে ফোনটা কেটে গেছে। এরপর অনিরুদ্ধ আসে। এরপর অনিরুদ্ধকে আর্য বলছে, বাণীদি ফোন করেছিল, বাণীদি বলল যে তানিয়ার স্কুলে নাকি অসুস্থ হয়ে পড়েছে, অজ্ঞান হয়ে গেছে। এই কথা শুনেই তো অনিরুদ্ধ চিন্তিত হয়ে যায়। এরপর অনিরুদ্ধ বলছে, আচ্ছা, আমি প্রিন্সেসের স্কুলে ফোন করছি। এই কথা বলেই তানিয়ার স্কুলে ফোন করে অনিরুদ্ধ। এরপর সেখানে একজন ম্যাম ফোনটা রিসিভ করে। এরপর অনিরুদ্ধ বলছে, আসলে তানিয়া চ্যাটার্জি, তানিয়া চ্যাটার্জির বাড়ির লোক আমি, ও ঠিক আছে তো? এই কথা বলতেই দেখা যাবে সেই ম্যাম বলছে, হ্যাঁ ও তো ঠিক আছে, কিন্তু কেন, কিছু হয়েছে কি? এরপর অনিরুদ্ধ বলছে, না কিছু হয়নি, তবে আপনি কি আমার প্রিন্সেসের সাথে একটু কথা বলিয়ে দিতে পারবেন? এরপর সেই ম্যাম বলছে, ঠিক আছে, আপনি একটু হোল্ড করুন, আমি ওকে ডেকে আনছি। এরপর দেখা যাবে সেই ম্যাম তানিয়াকে ডেকে আনে। এরপর ফোনটা দিতেই অনিরুদ্ধ বলছে, তুমি ঠিক আছো তো প্রিন্সেস? এরপর তানিয়া বলছে, হ্যাঁ বাবা আমি ঠিক আছি, কিন্তু তোমাকে এমন কেন দেখাচ্ছে, তুমি ঠিক আছে তো? কি হয়েছে বলো তো, আর মা কোথায়? এই কথা বলতেই দেখা যাবে অনিরুদ্ধ বলছে, আমার অন্তরা আন্টিদের বাড়িতে আছে। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, বাকি কথা বাড়িতে এসে হবে, কেমন? এরপর তানিয়া বলছে, ঠিক আছে বাবা। এরপর অনিরুদ্ধ ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে আর্য বলছে, আচ্ছা অনিরুদ্ধ দা, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর অনিরুদ্ধ বলছে, আর্য কিছু একটা হচ্ছে বুঝলে তো, আমার মনে হচ্ছে বাণী কোনো বড় বিপদে পড়েছে। এ কথা শুনে আর্য চিন্তিত হয়ে পড়ে, বলছে এখন কি করবে? এরপর অনিরুদ্ধ বলছে, জানো এর আগেও এমনটা হয়েছিল। এ কথা বলে অনিরুদ্ধ বলতে থাকে, নকুল কাকু সে যে একজন ফোন করে বাণীকে বাইরে ডেকেছিল, এরপর বাণীর অ্যাক্সিডেন্ট হয়। এ কথাই আর্যকে বলছে। এরপর বলছে আমার মনে হচ্ছে বাণী বিশাল কোনো বিপদে পড়েছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে আর্য। এই কথা বলে চিন্তিত হয়ে পড়ে অনিরুদ্ধ। ওইদিকে দেখা যাবে বাণী কিছুতেই সে রাস্তাঘাট চিনছে না। এরপর লরেন্সকে বলছে কি আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, আমাকে নামিয়ে দিয়ে যান। এরপর লরেন্স বলছে ম্যাম আপনাকে অন্য রাস্তা দিয়ে নিয়ে এসেছি। এরপর বাণী বলছে আমাকে নামিয়ে দিয়ে যান। এরপর লরেন্স বলছে কেন ম্যাম, আপনাকে কেন নামিয়ে দিয়ে যাব, আপনাকে নামালে তো আমার প্ল্যান সাকসেসফুল হবে না। এই কথা শুনে দেখা যাবে বাণী বারবার করে বলছে নামান বলছে আমাকে, আমাকে নামিয়ে দিয়ে যান। এরপর লরেন্স অটোটা থামায়। এরপর বাণী নেমে ভাড়াটা দিয়ে এরপর বাণী দৌড়তে থাকে। এইদিকে দেখা যাবে লরেন্স বলছে কি ম্যাম আপনার কি খুব তাড়া আছে নাকি, আপনি এভাবে তাড়াহুড়ো করছেন কেন? এরপর বাণী সবটা বুঝে যায়। এরপর বাণী খুব তাড়াতাড়ি হাঁটতে থাকে। ওইদিকে দেখা যাবে মৌলি আর নয়নতারা যাচ্ছে বাণীকে যেখানে মারবে সেখানে। এরপর মৌলিকে নয়নতারা বলছে দিদি ভাই তুমি আরেকটা বার ভেবে নাও, দেখো তুমি এটা ঠিক করছো না, তুমি এটা ঠিক করছো না, তুমি কিন্তু ক্রিমিনাল হয়ে যাচ্ছ আস্তে আস্তে। এই কথা শুনে দেখা যাবে মৌলি বলছে কি গ্র্যান্ডমামি তুমি এত ভয় কেন পাচ্ছ, আমি তো তোমার দেখানো পথেই হাঁটছি। তুমি যখন আমার বোনকে পৃথিবী থেকে সরানোর জন্য, আমার ভালোর জন্য ওকে পৃথিবী থেকে সরানোর জন্য কাউকে দিয়ে এসেছিলে, মারার পরিকল্পনা করেছিলে, তখন তো তুমি ভয় পাওনি, তাহলে আমাকে কেন এখন বাধা দিচ্ছ বলো তো? আমি তো তোমার দেখানো পথেই চলছি। এই কথা শুনে দেখা যাবে চমকে যায় নয়নতারা। এরপর বলছে এ তো আমার থেকেও ডেঞ্জারাস, আমি তো কাউকে মারার এত পরিকল্পনা করতে পারিনি, ও তো সাথে সাথে অ্যাকশন নিয়ে ফেলেছে, ও নাকি বাণীকে মারবে। এই কথা বলতেই মৌলিকে বলছে শোনো দিদি ভাই এখনো সময় আছে। এরপর মৌলি বলছে তুমি এত ভয় পেও না গ্র্যান্ডমামি, আমার উপর বিশ্বাস রাখো, ওই বাণীকে কুচি কুচি করে কিমা বানিয়ে আমার সামনে যতক্ষণ না ফেলছে আমার ততক্ষণ শান্তি নেই। এ কথা শুনে অবাক হয়ে যায় নয়নতারা। ওইদিকে দেখা যাবে বাণী দৌড়তে থাকে, তার সামনে অনেকগুলো গুন্ডা চলে আসে, কিন্তু কিছুতেই বাণী দৌড়ে তাদের সামনে থেকে পালাতে পারছে না। বাণীকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে গুন্ডারা। এসব দেখে ভয় পাচ্ছে বাণী।